হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন তারা কত সুন্দর করে ভিডিও করেছে। এই যে তারা তিনজন, তারা হচ্ছে আমার গ্রুপেরই টিম মেম্বার। তারা খুব কষ্ট করে ভিডিও করেছেন এত ঠান্ডার মধ্যে। দেখেন এখনও কাঁপতেছে, দেখেন সবাই কিন্তু কাঁপতেছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা তাদের, অবস্থা কিন্তু একদম খুবই খারাপ। দেখেন কাঁপতে যে আছে, দেখেন অবস্থা দেখেন তাদের। তারা এখন গোসল করবে, তারা কিন্তু ভিডিও করা শেষে এখন পুকুরে নামবে, পুকুরে নেমে কিন্তু তারা গোসল করবে। আর দেখেন অবস্থা তাদের, কত সুন্দর করে তারা ভিডিও বানায়, এত কষ্ট করে ভিডিও বানায়। আপনারা সকলেই ভিডিওগুলো শেয়ার করবেন আর তাদেরকে একটু ভাইরাল করে দেবেন। আর তাদের কিছু মতামত আছে, সেটা আমরা নেব এই মুহূর্তে। তোমরা কি চাও আসলে, বিষয়টা কি?
আমরা শুধুমাত্র ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করা, ভাই, আমরা এত কষ্ট করছি শুধু।
ও আচ্ছা, তোমরা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব চাও, তাই তো? ভিডিওটা যেন সকলে ভাইরাল করে, তাই তো? আচ্ছা, সকলেই তোমাদের ভিডিও ভাইরাল করবে। তোমরা অনেক সুন্দর ভিডিও করেছো। আর আপনাদের কাছে কেমন লেগেছে তাদের ভিডিও, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর তারা কিন্তু এই মুহূর্তে ভিডিও শেষ করে, মানে শ্যুট নিয়ে তারপর কিন্তু গোসল করতে আসতেছে। দেখেন তাদের অবস্থা, দেখেন এই মুহূর্তে তারা কিন্তু কাঁপতেছে। এখন ওই পাশ দিয়ে নামো, যাও যাও, তোমরা যাও, ওই পাশ দিয়ে নামো, যাও গোসল করো। শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ তারা অনেকক্ষণ ধরে তারা কিন্তু এই ঠান্ডার মধ্যে মেখে কি অবস্থা দেখেন। এখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগতেছে তাদের। কারণ একদম একদম নামায় চলে যাও, দূরে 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 দূরে, একই সাথে যাও, একই সাথে যাও, হ্যাঁ একই সাথে গোসল করো। কেমন লাগছে আজকে ভিডিও করে? আজকে ভিডিওটা করে তোমাদের কাছে কেমন লাগছে, আসলে কতটুকু আনন্দ পাইছো সেটা একটু জানাবা। কষ্ট হয়েছে কি ঠান্ডায়? হ্যাঁ, আসলে তাদের অনেক কষ্ট হয়েছে। নিচে যাও, নিচে যাও, দূরে যাও, দূরে দূরে, একদম নামায় চলে যাও। পানি যেখানে বেশি সেখানে যাও, যাও সবাই একসাথে যাও। এ যাও, তুমি যাও, যাও একসাথে যাও। দেখেন ডুব দেও, ডুব দেও, আগে ডুব মারো, ডুব মারো। তাদেরকে এখন গোসল করানো হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর বিশেষ করে যারা আজকের এই ভিডিওটি দেখেছেন সকলে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেবেন, কারণ তারা হচ্ছে ছোটো মানুষ, অল্প বয়সে যে ভিডিওগুলো করতেছে অনেক ভালো পারফরম্যান্স করেছে তারা। তাদের আগের যে ভিডিওগুলো ছাড়া হয়েছে সেই ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন তারা কতটুকু ভালো করেছে ভিডিও করে। আর এই ভিডিওগুলো শেয়ার করবেন, সকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।